Hello good morning guys, আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল তোমাদেরকে কোনো বড় ব্লগ দিইনি, তো আজকে সেই জন্য একটা অন্যরকমভাবে ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি কেন এত বেশি ভালো আছি কি বলছো? গাড়ি চালাবো? যেহেতু আমি টোটোতে বসে আছি সেই জন্য আমাকে বলছে গাড়ি চালাতে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে যেটা কথা বলছিলাম, আজকে যাচ্ছি আমার এক বন্ধুর জন্মদিনে। তো বন্ধুর জন্মদিনে এমন জায়গায় যাচ্ছি, ওটা হচ্ছে আগেকার যে রাজার বাড়ি, দুর্গাদাস, রাজা দুর্গাদাসের বাড়ি ছিল ওখানে আগে। তো ওখানে আগে যাচ্ছি, আমার বাড়ির একদমই কাছে রাজার বাড়ি ছিল। তো আমি কোনোদিনও, বিশ্বাস করো, আমি কোনোদিনও রাজার বাড়ি দেখিনি, যাইনি। তো আমার ওখানে আমার বন্ধু থাকে, ওখানে আজকে বার্থডে ডাক যেহেতু আছে, তো সেমনি আগেকার দিনে হয়তো রাজার বাড়ি নেই, কিন্তু কিছু কিছু জিনিস হয়তো থাকতে পারে। তো ওখানেই যাব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা কিন্তু আজকে পুরো ব্লগটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমি পুরোটা রেডি হয়ে নিই, আমি তো এখন ঘরে আছি, এই যে টোটোর ওপরে বসে তোমাদের সাথে ইন্ট্রোটা নিচ্ছি। তো আমি রেডি হয়ে তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে একেবারে কথা হচ্ছে। টাটা।
এটা হচ্ছে বাসুদেবপুর হাই স্কুল, এটাও কিন্তু রাজার ছিল। তো এখানে একটুখানি আসার পর আমরা কিন্তু ঢুকে গেছি রাজার বাড়ি যেখানে ছিল ওখানে ঢুকে গেছিলাম। এখানে আসার পর দেখলাম সামনে এরকম বড় বড় থাম্বনেলের মতন ছিল, জানি না কি ওটা ছিল, আমি নিজেও বুঝতে পারিনি। তারপর অনেকটা যাই অনেকটা যাই তাও আমি সুদীপকে দেখতে পাই না, মানে সুদীপ হচ্ছে যার জন্মদিন তার কথাই আমি বলছি। তো ভিতরে এসে দেখলাম অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা। তোমাদের সাথে তো আমি পুরো ব্লগে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, মানে আমরা ঘুরেও হয়তো শেষ করতে পারিনি এত বড় জায়গা। আর এটা হচ্ছে সুদীপের বাড়ি, মানে রাজার যে বাড়ি ছিল ওখানে কিছুটা মডিফাইড করে এ ওটা ওখানেই সুদীপ থাকে। তো এটাই হচ্ছে সুদীপের বাড়ি। সুদীপ এখানে মাঝে মাঝে একাও থাকে, আমি জানি না ও কীভাবে একা থাকে। আমাদের তো মাঝে মাঝে ভয়ে চলে এসেছিলো, একা কোনো জায়গায় যে বেরাতেও পারছিলাম না। আর এই হলো আমাদের বার্থডে বয়। যাই হোক Sudip, many many happy returns of the day. ভালো থাকিস এবং সুস্থ থাকিস, সবসময় এভাবে হাসি খুশি থাকিস। আর ও না খুবই ভালো বন্ধুরা। তো এখানে আমার সব ফ্রেন্ডরা ছিল, চলো তোমাদের সাথে এবার সবটা শেয়ার করি।
আচ্ছা, তোমার চিকেনের কালার বেশ সুন্দর হয়েছে তো। তো বন্ধুরা তোমরাই বলো, আমি তো ফার্স্ট টাইম এলাম, তো আমি আরেকটু পরে তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাবো। এখানেই সুদীপ থাকে, এখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, এই যে টেবিল চেয়ার পাতানো আছে। আমি ফার্স্ট টাইম এলাম এখানে, সুদীপ থাকে এতদিন কিন্তু একবারও আসিনি, এখানে ফার্স্ট টাইম এলাম। এই যে সব বন্ধুরা আমরা সব এগিয়ে গেছে, আরও অনেকজন আসবে, অনেকজন আসবে, সবার সাথে আলাপ করিয়ে দেবো আমি।
ওই দেখা, এই যে আমাদের হিরোইন, ঠিক আছে? ও সাবাস। বন্ধুরা আছে, এ হচ্ছে, তোর নাম কি? এই যে কুকু রানী, কল্পু রানী, সুদীপ রানী, আর এখানে সব রাজা, এখানে সবাই আছে। সুদীপ এখন কেক কাটবে। ভাই
না ভালো আছে, ঠিক আছে ব্রো।
এখানে সবার সুদীপের পরিবার সবাই আছে, সুদীপের কাকিমা, দিদা। Happy birthday to you, Sudip. Happy birthday to you. ভাই তিনটে কেকই কাট, ভাই তিনটে কেক কাট, কাটবি না? Wow! Yay! সত্যি বন্ধুরা এত সুন্দর জায়গা না, মন পুরো ভরিয়ে যাচ্ছে। মানে আমার তো বেশ ভালো লেগেছে, মনে হচ্ছে সন্ধ্যের টাইমটা এক কাপ কফি নিয়ে বসে মনে রিল্যাক্সে, কারোর সাথে কোনো কথা বলবো না কিছু না, শুধু একটু গান বাজাবো। আর এই মানে এত সুন্দর লাগছে জায়গাটা, বেশ কেন যেন বেশি ভালো লাগছে জায়গাটা ফাঁকা বলে, খুব সুন্দর লাগছে। আমি তো ফার্স্ট টাইম এলাম, আমার পুরো একদম ঘরের কাছে, তো আমি ফার্স্ট টাইম এলাম। এখানে আগে রাজার বাড়ি ছিল, তো এখনও সুদীপ আমাদের ঘুরিয়ে দেখায়নি রাজার বাড়ি বা অন্য কিছু কিছু ঘুরে দেখায়নি। তোমাদেরকে আমি সবটাই শেয়ার করবো, সবটাই তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো, তোমরা অবশ্যই দেখো। আর আজকে ব্লগটা কেমন লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো ওইভাবে আমাকে সাপোর্ট করো। চলো যদি আমি কোথাও যাই বা কিছু করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এখন সব বন্ধুরা মিলে যাচ্ছি, পুরো এরিয়াটা পুরো ঘুরে দেখবো বলে ফার্স্ট টাইম। এরা না প্রচন্ড আজকে ভয় দেখাবে, ঠিক আছে? আগেকার সব দিনের কথা বলবে, ভয় দেখাবে। সুদীপ গল্প কখন করবি?
ঘরটা আছে ওখানে তোর এই আছে না, এই ঘরটা ছিল না, এই কালী ঘরটা ছিল না, এটা পুরো ভাঙা ছিল।
হ্যাঁ
এই দিক দিয়ে রানীর সিঁড়ি এসে এই পুকুরে পড়ছে।
আচ্ছা,
এখানে পুকুরে গেলে এখনো তোর হুম
পুরোটা ভেঙে দিয়েছে, এই ঘরগুলো পরে তৈরি হয়েছে।
ওই এখানে এখানে রানীর সিঁড়ি ছিল।
হ্যাঁ, তারপর মডিফাই, এটা রাজবাড়ি ছিল, এটা মডিফাই করে আবার এরকম ভেঙে ভেঙে ভিতরটা ভেঙেছে। তোরা যেখানে ঢুকে গেছিলাম
রাজবাড়ি পুরো ভেঙে গেছিল।
রাজবাড়ি ভেঙে গেছিল, মানে মডিফাই করে ভাঙেনি, দুর্গা মন্দিরটা শুধু ছিল।
আচ্ছা দুর্গা মন্দিরটা কই? দুর্গা মন্দিরটা ওই সুদীপ, দুর্গা মন্দিরটা।
কেউ ডাকবে না দুর্গা মন্দিরের কাছে যাবো যাবো না। ওই সুপ্রিয়া তোর বাড়ি এটার পিছনে, তুই যেটা দেখতে পাস ওটা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা এটাই হচ্ছে ওদিক দিয়ে তো সবাই কাজ করে না, এটা কি হচ্ছে রে সুদীপ?
এটা নতুন করে হয়েছে।
আচ্ছা।
না না।
ও এখানেই রানী স্নান। তো বন্ধুরা এখানেই রানী স্নান করতো।
পুরোনো দিনকার ঘাট এটা, এটা পুরোনো দিনকার ঘাট।
হ্যাঁ হ্যাঁ,
দেখ তুই দেখলে বুঝতে পারবি। এই এইগুলো ঘাট, কোথায় ঘাট ওগুলো।
ও আচ্ছা, এটা রানীর ঘাট ছিল।
হ্যাঁ দুটো দুদিক থেকে।
আচ্ছা আচ্ছা, ওই সুদীপ, আমি শুনেছিলাম রানী নাকি স্নান করার পর আরেকটা একটা ঘরে রুমের মধ্যে যেত, ওই রুম।
ওখানেও যাবো, ওখানেও যাবো।
ও আচ্ছা, মানে এখানেই সব আছে।
আচ্ছা আচ্ছা, ওই এটা শুন, তোকে এটাও বলে দিচ্ছি, এই যে এটা যে ছিল, এটা যে আছে না, এটা ভে- ভেঙে দিয়েছে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ
এখানে যখন উপরে উপ- উপরে একজন থাকতো, মানে মন্ত্রী টন্ত্রী টাইপের, দিয়ে গোটাটা নজর রাখতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বলে দে ব্লক করে।
হ্যাঁ, এই যে ওপরটা। আচ্ছা আচ্ছা, thank you.
আর নাম্বারটা আমার ঠিক আছে।
তো বন্ধুরা আমি যেইটুকু জানছি তোমাদের সাথে ওটাও শেয়ার করব। চলো, ফার্স্ট টাইম এলাম, ফার্স্ট টাইমের অভিজ্ঞতা তো খুবই ভালো, রাজার বাড়িতে ফার্স্ট টাইম। কই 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 কই? তো বন্ধুরা তোমরা যদি এখানে আসতে চাও আমার সাথে একবার যোগাযোগ করো, আমি অবশ্যই তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমার বাড়ির কাছেও আমি ফার্স্ট টাইম এলাম যেহেতু, তাও তোমাদেরকে বললাম। চলো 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 চলো, যাবো তো অবশ্যই, এখানে অনেক ছবি তুলবো। ওই এটা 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 এটাও কি ছিল সুদীপ? এটাও কি ছিল?
না এটা এটা নতুন করে তৈরি হয়েছে।
ও এটা নতুন করে হয়েছে, বাহ। আচ্ছা তাহলে আমরা এখানে কটা ছবি তুলে নিই।
এই আসেন কি হয়েছে কি হয়েছে যখন ছাড়া পড়ে যায় দেখেন মনটা এখানে বসে।
কি এখানে ফাঁসি দিত?
হুম দিয়েছিল দিয়েছিল
এই গাছে কে দিয়েছিল ফাঁসি? কে দিয়েছিল সুদীপ?
আসল বাদ দে, সেটা বাদ দে।
আচ্ছা গাছটা কাটেনি কেন
ঠিক আছে, গাছ কাটার দরকার নেই, তার জন্য পরিস্থিতি বজায় রাখার জন্য অনেক কিছু।
ভাই? আমাদের যদি আমাদের
এদিকে জড়ো এখান দিয়ে
মন্ত্রতন্ত্র করা হয়েছে এখানে।
ও আচ্ছা মন্ত্র। বন্ধুরা এটা হচ্ছে দুর্গা মন্দির রাজার। তো এখন গেট বন্ধ আছে, জানি না গেট খোলাও মনে হয় না। এটা রাজার দুর্গা মন্দির। সুদীপের মুখ থেকে যেইটুকু শোনা এখানে দুর্গাপুজো হতো নাকি। ওই এইটা কিসের জন্য রে?
মন্দির,
এটা উঠো।
তুলসী তুলসী মঞ্চ এটা।
ওই পুজো হয়েছিল এখানে? পুজো হয়েছিল মানে এখানে পুজো হয়, দুর্গাপুজো?
হ্যাঁ, আগের বছর হয়েছে, এবছর হয়নি। আগের বছর হয়েছে। এবছর হয়নি কেন? এইবার থেকে বন্ধ। কোনো কারণ আছে হয়তো, এখন আমি কারণ
সুদীপের কাছ থেকে জানতে হবে।
বন্ধ করে দিয়ে কারণ ভাই এসব কাঁটা ফাটা খাবো নি ভাই।
হয় মানে পুজো হয়েছিল আগের বছর?
আরে না, এখানে বন্ধ হয়ে গেছে কবে।
বল। ও এখানে বন্ধ হয়ে গেছে।
বন্ধ পুজো এখনো পর্যন্ত হয়, পুজো এখনো পর্যন্ত হয়, এখন বর্তমান বন্ধ হয়েছে।
হ্যাঁ
মন্দির মানে পুজো হয় না, পুজো হয় না প্রতিদিন।
মানে এটাই শুধু যা আছে, আর সব মডিফাই হয়ে গেছে।
আচ্ছা মনে এটা তো ঘরের পিছন দিয়ে তোরা এখানে ছিলি,
আর তোর যে ওই ঘরটা, আচ্ছা ওটাও মডিফাই হয়ে গেছে।
আর ওইটা
তোরা ওই জানলাটা থেকে দেখতে পাচ্ছিলি না মন্দিরটা?
এই মন্দিরের পেছনে।
ওই তো ওই জানলাটা।
হ্যাঁ,
আচ্ছা এগুলো সবই তাহলে মডিফাই হয়ে গেছে তো?
রাজা বাড়ি।
রাজার ঘর টর আর কিছুই দেখার মতো নেই,
এইটাই আসল, এইটাই আসল।
না না,
এটাই যে আসল।
হুম।
এই ত্রিশূল চেয়ার এগুলো দেখতে পাবো না?
চ ত্রিশুলের কাছে দেখালাম তো।
চল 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 দেখি একটু।
না না,
না, ওটা বাইরে অন্য।
যে এটা হচ্ছে ঠাকুর মন্দির, আমরা তাও একটু দরজাটা ফাঁক করে তোমাদেরকে
জুম কর, জুম কর।
ইয়ে করে হাঁটু কেড়ে, হাঁটু কেড়ে,
দেখালাম। আচ্ছা পুজো কেন হয় না রে ঠাকুর?
পুজো হয়
হাঁটু কেড়ে
কি সুন্দর দেখ রাধা
আসলে তার টাইম থাকে।
দেখেছিস?
কৃষ্ণ।
হ্যাঁ, বাস বাস,
কাকা, হাঁটু কেড়ে প্রণাম করাবে কাকে?
দেখেছি দেখেছি সব দেখেছি।
কর।
ভাই ভিতরে এখন ঢুকে কেন? ওটা পুরো ইয়ে হাতে, মানে যে পুজো করে তার হাতে।
বন্ধ কর, বন্ধ কর।
না তুমি ঝোলে আলু। এখানে ফটোশুট হচ্ছে, অনির্বাণ তৃষার ফটো তুলে দিচ্ছে হিরোইনের। সাবাস বেটা সাবাস। এই আমরা যদি এখান থেকে পড়ে যাই কি হবে? তুমি কি দেখলে? তুমি কি দেখলে? খেতে পারবি না আমাকে দিবি তো?
কেন খেতে এসছি আমি খাবো, তোকে দেবো কেন?
হ্যাঁ এ বাবা, তুই তো খেতেই পারিস না।
না, আমি খাবার দেই।
বৈশাখী কি বলছো বলো? তুমি দেবে তোমাকে? এখানে সব বন্ধুরা আমার বসে আছে। এই যে
মোটা পুরা তো হাত কেটে গেছে, হাতেই তো খেতে পারবে না।
কি জানো তো বন্ধুরা, আমি নিজে ব্লগ করছি, নিজের মুখ নিজেকেই দেখাতে পারছি না, আর সবাইকে দেখাতে হচ্ছে। এই হচ্ছে একটা অসুবিধা। না না ঠিক আছে, চলো চলো। আমি আজকে নয় তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম, আমার মুখটা আজকে নাই বা দেখানো হলো ঠিকঠাক ভাবে। না না ঠিক আছে চলো। তো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই। না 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 ঠিক আছে, তুমি আমার অনেক করেছো সোনা, অনেক করেছো সোনা। হ্যাঁ তো এই হচ্ছে আমার দুই বেস্ট ফ্রেন্ড, এক হচ্ছে সুস্মিতা আর এই হচ্ছে হচ্ছে আমার তৃষা। ও তৃষা রানী।
তো বন্ধুরা তারপরে আমি খাওয়া দাওয়া করে একেবারেই বাড়ি চলে এসেছিলাম, কেননা খেয়ে দিয়ে ব্লগ ওখানে কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল। তো বাড়িতে এসে দেখি বাবা আমার জন্য একটা কেক নিয়ে এসে, তো ওটাই ভাবলাম তোমাদের সাথে প্যাকেজিংটা খুলি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো এটা তো আমার বাবা নিয়ে এসছে। তো ওখানে আজকে বন্ধুদের সাথে খুব এনজয় করেছি। জানো বন্ধুরা, শীতকালে সব বন্ধুরা মিলে এরকম আমরা ফিস্ট করি, কার জন্মদিন কার আর হচ্ছে কে ফিস্ট করবে, সবাই মিলে টাকা তুলে এরকমভাবে ফিস্ট করি। কিন্তু ওটা ছিল সুদীপের বার্থডে। তো যাই হোক, রাজার বাড়ির ওখানে গেছিলাম। তো রাজার বাড়ি তো দেখতে পারিনি, কিন্তু রাজার যে দুর্গা মন্দির ওটা দেখেছিলাম, ত্রিশূল ছিল, বাট রাজার চেয়ার টিয়ার থাকলে না আরও বেশি ভালো লাগতো। তো তোমরাই কমেন্ট করে জানাও আজকে ভিডিওটা কেমন লাগলো, আর আজকে তোমাদের সাথে সব কিছু, সব বন্ধুদের সাথে সব কিছু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার জন্য টাটা।